আমরা আমাদের নির্দিষ্ট স্থান লেক ভিউ আইল্যান্ডে চলে আসছি। কাপ্তাইয়ের ঐতিহাসিক একটা স্পট, নান্দনিক একটা স্পট। আমরা আমাদের এগুলো একটু দেখো, আমাদের এখন কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের ১১তম ক্যালিগ্রাফি পেইন্টিং আউটডোর ক্যাম্প শুরু করবো ইনশাল্লাহ। খুব সুন্দর দৃশ্য দেখতে, সবাই যাচ্ছে লাইন ধরে, কত সুন্দর আমাদের শিল্পীরা খুবই আশা নিয়ে, স্বপ্ন নিয়ে তারা এখানে এসেছে। আলহামদুলিল্লাহ, আমরা প্রতিবারের নেই, এবারও আমাদের নির্দিষ্ট যে স্পট আমরা চলে আসছি সুন্দরভাবে। তো আশা করি আমরা আমাদের নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের যে কার্যক্রম আমরা সেটা শেষ করব। শেষ করে আমরা আবারও আমাদের গন্তব্যস্থল অর্থাৎ আমাদের বাসস্থানে আমরা ফিরে যাবো ইনশাআল্লাহ। তো সবাই একটু দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।